পবিত্র শবে মেরাজের দিনে রোজা রাখলে কি হবে জানা দরকার আছে নাকি? কালকে রোজা রাখবেন কি রাখবেন না সেটা আপনার উপরে নির্ভর করবে। তবে আমি বলি, কলা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু মাওকুফা, মান সামা ইয়াউমা সাবঈ ওয়া ইশরিনা মিন রজব কাতাবাল্লাহু লাহু সিত্তিনা শাহরা। নির্ভরযোগ্য সহিহ সনদ, মাওকুফ হাদিস, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমের শ্রেষ্ঠ জলিল কদর হাদিস বেত্তা মুহাদ্দিস সাহাবী, জলিল কদর সাহাবী, হাদিসের মধ্যে সবচাইতে বেশি হাদিস যিনি বর্ণনা করেছেন, নাম তার আবু হুরায়রা। নাম তার কি? কুনিয়াত নাম আবু হুরায়রা, আসল নাম আব্দুর রহমান। বুঝতেছেন না বোঝেন না? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, কি বললেন? এই পবিত্র রজবুল হারাম মাসের মান যে বা যারা সমা রোজা রাখবে, ইয়াউমা মানে দিন, সাবউন মানে সাবউন শব্দের অর্থ সাত, ওয়া ইশরিন মানে বিশ, বিশ এবং সাত কত হলো? সাতাশের মান সমা রোজা রাখবে কে? যে ব্যক্তি, যে কোনো পুরুষ, যে কোনো মহিলা, ইমানের পরে, আকীদা কমপ্লিটের পরে, নামাজ রোজা হজ যাকাতের পরে, যারা নাকি রজবুল হারাম মাসের ইয়াউমে সাবিঈ ওয়া ইশরিনা সাতাশে মির রজব, রজবের সাতাশের দিনটি রোজা রাখবে, কাতাবাল্লাহু লাহু, আমার আল্লাহ লিখে দিবেন তার আমলনামায় এক নয় দুই নয় সিত্তিনা শাহরা, সাত মাস একাধারে রোজা রাখলে যে সওয়াব হয়, এর চাইতে উত্তম বদলা আমার আল্লাহ তাদের দান করবে। কয় মাস? ষাট, সিক্সটি, তাহলে পাঁচ বারং একাধারে পাঁচ বৎসর রোজা রাখলে যে সওয়াব হয়, এই কবুল একটা সওয়াব আমার আল্লাহ দান করবেন, যেটা আজকে রাত্রে সেহরি খেয়ে আগামী কালকে আপনারা রাখবেন। এই রাত্রি সাতাশে রাতে, ছাব্বিশ দিন গত রাত সাতাশে রাত, এই রাত্রিতে ইবাদত করলেন, রাত দিনের বেলা রোজা রাখলেন, গুনার কাম না সওয়াবের কাম? এটাই সহি।